যে এই গাছের পাতায় নাম লেখে, তার ভাগ্য এক মাসের মধ্যে বদলে যায়। চম্পা আর তারা দুই বোন। চম্পা খুব শান্ত আর সবার পাশে দাঁড়ায়। তারা একটু হিংসুটে, কিন্তু মনে ভালো। সেই দিন বিকেলে তাল গাছের পেছনে একটা বড় গাছের নিচে তারা খেলে। হঠাৎ দেখতে পায় এক বিশাল পাতায় লেখা, যার নাম লেখা হবে তার ভাগ্য বদলাবে, কিন্তু মনে পাপ থাকলে তার জীবন অন্ধকারে ডুবে যাবে। চম্পা সেই পাতায় তার নাম লেখে। পরের সপ্তাহে তার মায়ের অসুখ সেরে যায়, স্কুলে পুরস্কার পায়। সবাই তো অবাক। কিন্তু তারা এসব দেখে হিংসে হতে থাকে। সে আর সহ্য করতে পারে না। সে চম্পার নাম ঘষে ফেলে আর নিজের নাম লেখে। অতপর এর মাঝেই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। তারার জীবন পাল্টাতে থাকে। বন্ধুরা দূরে সরে যায়, খাতা হারায়, রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে। অবশেষে তারা বুঝতে পারে, ভাগ্য বদলায় নিজের মন বদলালেই। সে চম্পার কাছে যায়, হাত ধরে ক্ষমা চায়। গল্পের শেষ ভাগে দেখা যায়, গাছ যেন সব শুনে নেয়। তার গাছের পাতা ঝরে পড়ে, যেন বলে, আমি তোমাদের ক্ষমা করে দিলাম।